আপনারা আমার যে আজকে আঠাশ তারিখে আমার পাওনা দেওয়ার কথা ছিল, সেটার জন্য আপনারা এখানে সকাল ধরে হচ্ছে কষ্ট করতেছেন। এবং আমি এই গত বিশ তারিখ পর্যন্ত আমি, আপনারা জানেন আমার সবগুলা ফ্যাক্টরি আছে, কিন্তু আমার একটাতে হচ্ছে গ্যাস নেই, একমাত্র মাহমুদ জিন্সে ছিল, কিন্তু আমি মাহমুদ জিন্সটা বন্ধ করছি কারণ আমার আর্থিক সংকটের কারণে। এই মুহূর্তে আপনারা যেভাবে হচ্ছে গিয়ে রাস্তা বন্ধ করতেছেন, সেভাবে সারা দেশের সবাইও কষ্ট আছে, আমিও আছি, আপনারাও আছেন। আমি আজকে আপনাদেরকে টাকা দিতে পারলে আমাদের আজকে এত কষ্ট হইতো না। আমি নোটিশ ঠিকই দিছি, কিন্তু আপনারা বিশ্বাস করেন না যে আমার নোটিশ এখানে ভুয়া নোটিশ, এরকম করে অনেক রকমের হচ্ছে গিয়ে উচ্ছৃঙ্খল কমেন্টস আমার ব্যাপারে হচ্ছে গিয়ে আপনারা বিভিন্ন গ্রুপে হচ্ছে গিয়ে দিয়েছেন। আমার কাছে হচ্ছে গিয়ে যদি টাকা থাকতো, আমি আমার যা সম্পত্তি আছে তা বিক্রি করে আপনাদের হচ্ছে গিয়ে টাকা দেওয়ার ব্যবস্থা আমার একমাত্র উপায়। আমি জানেন আমার প্রত্যেকটা ফ্যাক্টরিতে আমার প্রত্যেকটা, আপনারা উচ্ছৃঙ্খল কথা উচ্ছৃঙ্খল কথা বললে আমি কথা বলবো না, আমি উচ্ছৃঙ্খল কথা বললে আমি কথা বলবো না। একটু আপনারা জানেন বিশ তারিখে আমার যে স্যালারি দেওয়ার কথা ছিল সেটা আমি বিশ তারিখে দিতে পারি নাই। আমার কাছে যদি টাকার অ্যারেঞ্জমেন্ট থাকতো, আমি হচ্ছে গিয়ে আগে, আপনারা এত বছর ধরে আমার এখানে আছেন, আমি সবসময় হচ্ছে গিয়ে টাকা যখনই ছিল তখনই আপনাদেরকে দেওয়ার অন টাইমে হচ্ছে দিচ্ছি, কিন্তু এখন আমার কাছে যে টাকা নাই, আপনারা হচ্ছে গিয়ে বিশ্বাস করতেছেন না কেন, এটা অবশ্যই আমার হচ্ছে গিয়ে দোষ আছে, আমি আপনাদেরকে বিশ্বাস করাতে পারি নাই। আমার হাড়িটাতে হচ্ছে গিয়ে কি আছে, আমরা একই পরিবারের লোক, কিন্তু আমরা এখন কেন হচ্ছে গিয়ে এখন কেন হচ্ছে গিয়ে পরিবার নাই, আপনারা বুঝে গেছি, আপনারা আমার কেউ তো দেখতে পারে না। আমার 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 বাসার কি অবস্থা আপনারা হচ্ছে জান না। আমার বাসায় আমি হচ্ছে গিয়ে আমিও আমিও বাসায় কিছু হচ্ছে কিনতে পারতেছি না। আমি এখন ধনী নাই, আমি এখন রাস্তার ভিখারি আপনাদের মতো। আপনারা আপনারা বিশ্বাস করতে হবে, আমি আমার বসত বাড়িটা বিক্রি করে আপনাদের যে স্যালারি, এটা বিশ কোটি টাকার মতো দিতে হবে, আমার পঁচিশ কোটি টাকা আপনাদের স্যালারি শুদ্ধ হচ্ছে গিয়ে ফাইনাল সেটেলমেন্ট সার্ভিস বেনিফিট। বসত বাড়ি বিক্রি করা ছাড়া আমি দিতে পারতেছি না। আমার বাসায় কিছু নাই, বিক্রি করতে আমি তিন মাস ধরে হচ্ছে গিয়ে বিক্রি করার জন্য হচ্ছে গিয়ে কাস্টমার খুঁজতেছি। ডেট আমাকে জোরপূর্বক হচ্ছে নেওয়া হয়েছে। আমি বলছি আপনারা যারা ছিলেন তারা ওখানে
টাকা দিয়ে ধুয়ে যেতে হবে।
আমার যদি টাকা থাকতো, আমি ফেব্রুয়ারি পর্যন্ত সময় চাইছি, কিন্তু আমাকে বলা হয়েছে যে কালকে আগামী।